আমার প্রিয় সন্তান, কল্পনা করো কেউ তোমার দরজায় কড়া নাড়ছে, যার কথা তুমি কখনো ভাবোনি, কিন্তু তারা তোমাকে এমন খবর এনে দেবে যা তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছ। এটা কোনো কল্পনা নয়, এটা একটা লক্ষণ। মহাবিশ্ব তোমার জীবনে এমন কিছুর পরিকল্পনা করছে যা তোমার দিক এবং অবস্থা দুটোই বদলে দেবে। আজ আমি তোমাদের সাথে যা শেয়ার করতে যাচ্ছি তা শুধু তোমাকে অনুপ্রাণিত করবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাসকেও জাগিয়ে তুলবে। মাঝে মাঝে মনে হয় জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না, বাধা এবং সমস্যা সর্বত্রই আছে বলে মনে হয়। কিন্তু যখন তুমি তোমার সবচেয়ে দুর্বল অবস্থানে থাকো, তখন মহাবিশ্ব তার সবচেয়ে শক্তিশালী সংকেত পাঠায়। আজকের বার্তাটি সেই লক্ষণের প্রতীক। একজন রহস্যময় ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, তোমার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসছে। এটা তোমার অতীত কর্মকাণ্ডের ফলাফল হতে পারে অথবা প্রিয়জনের প্রার্থনার ফলাফল হতে পারে। এটা এমন একটি ধাক্কা যা পরিবর্তন আনবে। কল্পনা করো একটি সাধারণ সকাল, তোমার দৈনন্দিন রুটিনে ব্যস্ত, হঠাৎ তুমি একটা ধাক্কা শুনতে পাও। তুমি দরজা খুললে আর তারা সেখানেই আছে। তার চোখে গভীর শান্তি এবং তার হাতে একটি বার্তা। এই বার্তাটি কেবল আপনার জীবনকেই বদলে দেবে না, বরং আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনি একা নন। কেউ আপনার জন্য প্রার্থনা করছে, আপনার জন্য চিন্তিত এবং আপনার মঙ্গল কামনা করছে। এটি এমন একটি সুসংবাদ যা আপনাকে টিকিয়ে রাখবে। এই সুসংবাদটি কি হতে পারে? সম্ভবত এটি একটি অপূর্ণ স্বপ্নের পরিপূর্ণতা অথবা দীর্ঘকাল ধরে আপনাকে বিরক্ত করে এমন কোনো সমস্যার সমাধান। এই ব্যক্তি কেবল একজন বার্তাবাহক নন, তিনি আপনার জীবনে নতুন আলো আনবেন। তার উপস্থিতি আপনাকে অনুভব করাবে যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। আপনার কঠোর পরিশ্রম এবং প্রার্থনা এখন ফলপ্রসূ হয়েছে। এই রহস্যময় ব্যক্তি আপনার সমস্ত প্রচেষ্টার উত্তর। তার আগমন একটি লক্ষণ যে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। মহাবিশ্ব কখনো কারণ ছাড়া কিছু করে না। এই ব্যক্তি আপনার জীবনে একটি বৃহত্তর উদ্দেশ্য নিয়ে আসছেন। তার উপস্থিতি আপনার জীবনের গতিপথ সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি আপনার জন্য একটি বিশেষ বার্তা। এখন প্রশ্ন হল, এই রহস্যময় ব্যক্তি কে হতে পারে? তিনি এমন একজন অপরিচিত ব্যক্তি হতে পারেন যাকে আপনি আগে কখনো দেখেননি বা আপনার পরিচিত কেউ হতে পারেন। তবে যাই হোক না কেন, তিনি আপনার সামনে একটি নতুন ভূমিকায় উপস্থিত হবেন। একটা বিষয় নিশ্চিত, তার উদ্দেশ্য হল আপনার জীবনকে নতুন উচ্চতায় উন্নীত করা। তিনি তোমার হারানো আশা ফিরিয়ে আনবেন এবং তোমাকে বিশ্বাস করাবেন যে তুমি অসাধারণ কিছু করার জন্য এখানে এসেছ।
যখন সে দরজায়, তিনি কেবল সুসংবাদই আনবেন না, বরং আপনার ভেতরের ভয়, বিভ্রান্তি এবং সন্দেহ দূর করবেন। তার উপস্থিতি আপনাকে আশ্বস্ত করবে যে মহাবিশ্ব আপনার প্রার্থনা শুনেছে এবং এখন আপনার সাথে দাঁড়িয়ে আছে। আপনি হয়তো ভাবছেন, এটা কি সত্যিই আমার জন্য হতে পারে? হ্যাঁ, এই পুরো বার্তাটি কেবল আপনার জন্য। এটি মহাবিশ্বের আপনাকে বলার উপায় যে আপনার জীবনকে একটি নতুন দিক দেওয়ার সময় এসেছে। যখন এই রহস্যময় ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন তিনি কেবল একজন বার্তাবাহক হবেন না, তিনি একজন আলোকবর্তিকা হবেন যা আপনাকে পথ দেখাবে। তার কথাগুলি আপনার জীবনের অন্ধকার দূর করবে এবং নতুন আলো আনবে। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ব্যক্তিটি কেবল তখনই আপনার দরজায় কড়া নাড়বে যখন আপনি সম্পূর্ণরূপে প্রস্তুত থাকবেন, যখন আপনার হৃদয় এবং মন এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবে। তাই এই সময় আপনার চিন্তাভাবনা এবং অনুভূতির প্রতি মনোযোগ দিন। মহাবিশ্ব থেকে এই সংকেত অনুভব করুন। এই গল্পটি এখানেই শেষ হয় না, এটি কেবল শুরু। যখন এই রহস্যময় ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনার জীবনের প্রতিটি দিক বদলে যাবে। মনে রাখবেন, মহাবিশ্ব সর্বদা আপনার জন্য আছে। একটা কাজ চলছে, আর এই ব্যক্তি সেই কাজেরই অংশ। সে তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি এই পৃথিবীতে একা নও। প্রতি মুহূর্তে তোমার জন্য এক মহাজাগতিক শক্তি কাজ করছে। তাই যখন এটি কড়া নাড়ে, তখন তাকে চিনতে পারো, স্বাগত জানাও এবং তার বার্তা হৃদয় দিয়ে গ্রহণ করো। এই ভিডিওটি তোমার কাছে এসেছে কারণ এই বিশেষ বার্তাটি কেবল তোমার জন্য পাঠানো হয়েছে। হয়তো কেউ তোমাকে স্মরণ করছে, তোমার জন্য প্রার্থনা করছে। এটা কারো ভালোবাসা, কারো প্রার্থনা অথবা কারো ভক্তির ফল হতে পারে। জীবনে কখনো কখনো আমরা একাকী বোধ করি, কিন্তু মহাবিশ্ব আমাদের মনে করিয়ে দিতে আসে যে আমরা কখনই একা নই। তোমার জীবনে এমন একটি শক্তি আছে যা প্রতি মুহূর্তে তোমার সাথে থাকে। এই ভিডিওটি সেই শক্তির প্রমাণ। মহাবিশ্ব বলছে যে তোমার জীবনে পরিবর্তনের সময় এখন। তোমাকে এখন সেই নতুন দিকে পা রাখতে হবে যেখানে সাফল্য, ভালোবাসা এবং সুখ অপেক্ষা করছে, তোমার আত্মার প্রতিফলন। তুমি হয়তো আগে কখনো এটা নিয়ে ভাবেনি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই এই সাক্ষাতের সময় ঠিক করে রেখেছিল। এই ব্যক্তি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে আসছে। মহাবিশ্বের সবকিছুই একটি কারণে ঘটে। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি সাক্ষাতের নিজস্ব তাৎপর্য রয়েছে। এই ব্যক্তিটি কোনো সাধারণ ব্যক্তি হবেন না। তারা আপনার পথ প্রদর্শক, আপনার সঙ্গী অথবা আপনার অনুপ্রেরণার উৎস হতে পারেন। আপনি হয়তো কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন, সংগ্রাম করেছেন এবং আপনার স্বপ্নের জন্য লড়াই করেছেন, এবং এখন ঈশ্বর আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করতে প্রস্তুত।
এই ব্যক্তি আপনার জীবনে আপনার সর্বদা আকাঙ্ক্ষিত সবকিছু নিয়ে আসবে। এই সাক্ষাতের আগে মহাবিশ্ব আপনাকে কিছু লক্ষণ দেবে। আপনি হঠাৎ অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি অনুভব করবেন। মনে হবে যেন মানুষ এবং ঘটনাগুলি আপনার পক্ষে কাজ করছে। আপনার আবেগ আরও গভীর হবে। আপনি নিজের মধ্যে শান্তি এবং সুরক্ষার অনুভূতি অনুভব করবেন। আপনি আপনার স্বপ্নে এই ব্যক্তিকে দেখতে পাবেন। হঠাৎ আপনার জীবনে ছোট ছোট পরিবর্তন আসবে যা আপনাকে এই সাক্ষাতের দিকে নিয়ে যাবে। আপনি ভাবতে পারেন, এটি কি সত্যিই ঘটতে পারে? সত্যিই কি এমন কেউ আছে? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটি সত্য, কারণ মহাবিশ্বের প্রতিটি ঘটনা ঈশ্বরের পরিকল্পনায় পরিপূর্ণ। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় পূর্ব নির্ধারিত। এই ব্যক্তি আপনার জন্য কেবল অন্য একজন ব্যক্তি হবে না, তারাই হবে তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সংযোগ স্থাপনকারী সংযোগ। এখন সময় এসেছে মহাবিশ্বের পরিকল্পনা তোমার কাছে প্রকাশ করার। তুমি যা স্বপ্নেও ভাবনি সেই ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক রাখতে হবে এবং তোমার হৃদয় উন্মুক্ত রাখতে হবে, কারণ যখন এই ব্যক্তি আসবে তখন তোমার পৃথিবী সম্পূর্ণরূপে বদলে যাবে। এই সাক্ষাতের জন্য তোমার আত্মাকে প্রস্তুত করো। পুরনো নেতিবাচকতা ত্যাগ করো। তোমার শক্তিকে উচ্চ রাখো, কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথেই কাজ করে যারা এটিকে আলিঙ্গন করতে প্রস্তুত। তোমার ভেতরের ভয় এবং সন্দেহ দূর করো। বিশ্বাস করো যে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্যই। তুমি হয়তো গত কয়েকদিন ধরে তোমার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা লক্ষ্য করেছ, যেমন পুরনো বন্ধুর হঠাৎ ফোন, বিশেষ জায়গায় যাওয়ার চিন্তা, অথবা এমন কিছু অনুভব করা যা তুমি আগে কখনো অনুভব করনি। এগুলো সবই মহাবিশ্বের লক্ষণ যা তোমাকে সেই ব্যক্তির সাথে সংযুক্ত করার জন্য প্রস্তুত করছে যে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। তুমি হয়তো আগে এটি লক্ষ্য করনি, কিন্তু যতবার তুমি হৃদয় দিয়ে কিছু চাও, মহাবিশ্ব তোমার ইচ্ছা পূরণের জন্য কাজ শুরু করে। এখনই সেই সময় যখন তোমার প্রার্থনার উত্তর দেওয়া হবে। এই ব্যক্তির সাথে দেখা করার পর আপনার মনে হবে যেন আপনি নিজের একটি নতুন দিক আবিষ্কার করেছেন। এই ব্যক্তিটি আপনার আত্মার সঙ্গী হবে। এই ব্যক্তিটি হবে একটি আয়না। তাদের কথা, তাদের চিন্তাভাবনা এবং তাদের উপস্থিতি আপনার ভেতরের ভয় মুছে ফেলবে। এই ব্যক্তিটি আপনার জীবনের অসম্পূর্ণ অংশটি পূরণ করবে যা আপনি দীর্ঘদিন ধরে মিস করছেন।
তারা আপনার শক্তি এবং আপনার সমর্থন উভয়ই হবে। এমনকি যখন আপনি কঠিন সময়ে একা বোধ করছিলেন, তখনও মহাবিশ্ব এই ব্যক্তিটিকে আপনার কাছে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই সাক্ষাতের আগে আপনার চারপাশের শক্তি স্থানান্তরিত হতে শুরু করবে। আপনি আপনার ভিতরে আশা জাগ্রত বোধ করবেন। ছোট ছোট আনন্দগুলি আরও বড় মনে হবে। আপনি আপনার স্বপ্নে এমন দর্শন দেখতে পাবেন যা আপনাকে অনুভব করে যে বড় কিছু ঘটতে চলেছে। আপনি হয়তো ভাবতে পারেন এটি কেবল একটি কল্পনা, কিন্তু বিশ্বাস করুন, এটি মহাবিশ্বের একটি চিহ্ন। এটি আপনার জন্য ঈশ্বরের পরিকল্পনা। কখনো কখনো আমরা এমন জিনিসের জন্য আকুল হই যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সর্বদা আমাদের জন্য আরও ভালো। তিনি জানেন আমাদের কি প্রয়োজন এবং কখন। এই ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন, তিনি সেই পরিকল্পনার অংশ। তিনি আপনাকে এমন সবকিছু দেবেন যা আপনাকে সুখ এবং তৃপ্তির দিকে নিয়ে যাবে। এই সাক্ষাৎটি একটি সাধারণ দিনে ঘটতে পারে। হয়তো ক্যাফে, লাইব্রেরি, এমনকি রাস্তায় হাঁটার সময়ও এই ব্যক্তিটি বিশেষ তা বুঝতে তোমার খুব বেশি সময় লাগবে না। তুমি তাদের চোখে এক ধরনের আপনত্বের অনুভূতি অনুভব করবে। তাদের কথা তোমার আত্মাকে প্রশান্ত করবে। এই সাক্ষাৎ হঠাৎ হবে, কিন্তু এর প্রভাব চিরকাল স্থায়ী হবে। যদি এই বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, তাহলে এটা স্পষ্ট যে ঈশ্বরের কৃপা তোমার উপর রয়েছে। তুমি সেই নির্বাচিত কয়েকজনের মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হচ্ছে। এই ব্যক্তির সাথে দেখা তোমার সমস্ত স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তারা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু মনে রেখো, এই সাক্ষাৎ তখনই সম্ভব হবে যদি তুমি তোমার মন ও আত্মাকে এর জন্য প্রস্তুত করো। নেতিবাচক চিন্তাভাবনা এবং ভয় ত্যাগ করো। নিজের উপর বিশ্বাস রাখো এবং মহাবিশ্বের উপর আস্থা রাখো। তোমার চারপাশের ছোট ছোট জিনিসের প্রতি মনোযোগ দাও, কারণ ঈশ্বর এবং মহাবিশ্ব তোমাকে সঠিক পথে পরিচালিত করতে প্রস্তুত। তাই বন্ধুরা, তোমার সময় এসে গেছে। তোমাকে যা করতে হবে তা হল ঈশ্বরের উপর আস্থা রাখা, জেনে রাখা যে তিনি তোমাকে তার প্রিয়জন হিসেবে বেছে নিয়েছেন। তিনি তোমাকে এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। তুমি নিজেকে সাধারণ মনে করতে পারো, কিন্তু সত্য হল ঈশ্বরের দেবত্ব প্রতিটি মানুষের মধ্যেই লুকিয়ে আছে। তোমাকে শুধু সেই দেবত্বকে চিনতে হবে। এই ভিডিওটি তোমার জীবনের একটি মোড়। যদি তুমি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, মনে করো যে তোমার জীবনে কোনো দিক নির্দেশনা নেই, তাহলে এটাই তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই সময়টাতে ঈশ্বর তোমার সাথে আছেন এবং তার করুণা তোমাকে সঠিক পথ দেখাবে। তোমার হৃদয়ে থাকা সমস্ত ইচ্ছা এবং স্বপ্ন ঈশ্বরের দৃষ্টিতে। তিনি জানেন তুমি কি হারিয়েছ এবং কি অর্জন করেছ। তিনি তোমার প্রতিটি পদক্ষেপ দেখছেন।
সেই কারণেই আজ এই বার্তার মাধ্যমে তিনি তোমাকে বেছে নিয়েছেন। তুমি কি কখনো অনুভব করেছ যে যখন তুমি সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করো, তখন তুমি অন্তরের শান্তি অনুভব করো? সেই শান্তি ঈশ্বরের করুণার প্রমাণ। এটি একটি লক্ষণ যে তোমার প্রার্থনা শোনা হচ্ছে। যখন ঈশ্বরের আমাদের উত্তর দেওয়ার সময় আসে, তখন তিনি আমাদের অপ্রত্যাশিত উপায় দেখান। এই ভিডিওটি সেই উত্তর হিসেবে তোমার জীবনে এসেছে। ঈশ্বর তোমাকে বলতে চান যে তোমার সম্ভাবনা উপলব্ধি করার সময় এসেছে। তোমার জন্য তার একটি বিশেষ পরিকল্পনা আছে যা তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। জীবনে তুমি যতই সমস্যার সম্মুখীন হও না কেন, ঈশ্বর তোমাকে কখনো পরিত্যাগ করেননি। তার করুণা তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করা প্রতিটি চ্যালেঞ্জ থেকে রক্ষা করেছে। এখনই সময় নিজের উপর এবং তাঁর করুণায় বিশ্বাস করার। যখনই তুমি দুর্বল বোধ করো, মনে রেখো যে তুমি ঈশ্বরের পরিকল্পনার অংশ। তার করুণা ছাড়া কিছুই সম্ভব নয় এবং তার করুণায় কিছুই অসম্ভব নয়। তুমি হয়তো ভাবছ কেন তোমাকে এই ভিডিওটি দেখার জন্য উৎসাহিত করা হয়েছে। উত্তরটি সহজ। এটি মহাবিশ্বের উপায় যা তোমাকে বলে যে তুমি বিশেষ। তোমার জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। সম্ভবত এটি তোমার ক্যারিয়ার, তোমার সম্পর্ক অথবা তোমার আত্মার শান্তির সাথে সম্পর্কিত হবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই পরিবর্তন তোমার জীবনকে আরও ভালোর জন্য পরিবর্তন করতে আসছে। ঈশ্বর কেবল তাদেরই বেছে নেন যাদের আত্মা পবিত্র। এই পবিত্রতা বাহ্যিক চেহারা থেকে আসে না, বরং তোমার ভেতর থেকে আসে। এটা তোমার চিন্তাভাবনা এবং কর্ম থেকে আসে। তোমার সত্যবাদিতা, তোমার আন্তরিক প্রচেষ্টা এবং অন্যদের প্রতি তোমার ভালোবাসার কারণেই ঈশ্বরের করুণা তোমার উপর থাকে। আজ একটি নতুন সূচনা। এই দিনটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা করবে, যেখানে ঈশ্বর তোমার প্রতিটি পদক্ষেপকে পরিচালনা করবেন। তোমাকে কেবল এই বিশ্বাস বজায় রাখতে হবে যে যা কিছু ঘটে তা তোমার ভালোর জন্য। তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন বাস্তব হতে চলেছে। কিন্তু এর জন্য তোমাকে তোমার মন এবং আত্মাকে উন্মুক্ত রাখতে হবে। ঈশ্বরের করুণা তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা নিয়ে আসবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। আজকের বার্তার গভীর অর্থ রয়েছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি চিহ্ন, একটি আশীর্বাদ এবং একটি অনুপ্রেরণা। এটিকে হালকাভাবে নেবেন না। বারবার শুনুন এবং বুঝতে পারবেন ঈশ্বর তোমাকে কি বলতে চান। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্য। আর যদি আজ এই ভিডিওটি তোমার সামনে এসে থাকে, তাহলে এটা প্রমাণ যে ঈশ্বরের করুণা তোমার উপর থাকে। তুমি যে পথ বেছে নিয়েছ তা কেবল তোমার নয়, এটি মহাবিশ্ব দ্বারা পরিচালিত।
ঈশ্বরের করুণায় এই পথ তোমার জীবনে এসেছে। তোমার জীবনে অনেক পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তনগুলি অসাধারণ এবং আশ্চর্যজনক হবে। সম্ভবত এই মুহূর্তটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে এবং ঈশ্বরের কৃপায় তোমার আত্মায় শান্তি এবং তৃপ্তি আনতে পারে এমন সবকিছু তোমার সামনে রয়েছে। ঈশ্বর সর্বদা তাঁর প্রিয় ভক্তদের প্রতিটি মোড়ে পথ দেখিয়েছেন, সময় যতই কঠিন হোক না কেন। একইভাবে আজ যখন তুমি এই ভিডিওটি দেখছ, তখন এটা একটা লক্ষণ যে তুমি একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছে। ঈশ্বর তোমাকে একটি বিশেষ কাজের জন্য বেছে নিয়েছেন যা কেবল তুমিই করতে পারো। যদি তুমি কখনো অনুভব করে থাকো যে তোমার জীবনে বড় কিছু ঘটতে পারে, তাহলে এটাই সেই মুহূর্ত। তোমার জীবন একটি নতুন দিকে যেতে চলেছে। তুমি যে পরিবর্তনের জন্য অপেক্ষা করছো তা শুরু হতে পারে। এটা রাতারাতি ঘটবে না, তবে এর প্রভাব দীর্ঘস্থায়ী হবে। যখন এটি আসবে, তখন তুমি তোমার আত্মায় গভীর শান্তি অনুভব করবে, এমন শান্তি যা তুমি আগে কখনো অনুভব করনি। তোমার যে কোনো প্রশ্নই থাকুক না কেন, যেমন তুমি সত্যিই সফল হবে কিনা বা তোমার প্রচেষ্টা সঠিক দিকে যাচ্ছে কিনা, তুমি শীঘ্রই উত্তর খুঁজে পাবে। এই ভিডিওটি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করছে এমন অদৃশ্য শক্তির লক্ষণ। এটা ঈশ্বরের আশীর্বাদের সময়। যখন তুমি সমস্যার সম্মুখীন হও, মনে রেখো যে ঈশ্বর কখনোই তার ভক্তদের পরিত্যাগ করেন না। পরিস্থিতি যাই হোক না কেন, তার করুণা সর্বদা তোমার সাথে থাকে। যদি তুমি আজ এই ভিডিওটি দেখো, তাহলে এটা একটা লক্ষণ যে তোমার উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আছে। এই আশীর্বাদ তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তুমি যে সমস্যার সম্মুখীনই হও না কেন, শীঘ্রই তার সমাধান হবে। তোমার আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প এখন তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার ভেতরের শক্তি বৃদ্ধি পাবে এবং তুমি নতুন শক্তি অনুভব করবে। এই সময় তুমি নিজেকে নতুন আলো দেখতে পাবে। ঈশ্বর তোমার ভেতরে অপরিসীম শক্তি রেখেছেন এবং এখনই তা প্রকাশ করার সময়। যখন তুমি অনুভব করবে যে জীবন তোমাকে ক্লান্ত করে ফেলেছে, তখনই ঈশ্বর তোমার সবচেয়ে কাছে থাকেন। এটি তাদের লক্ষণগুলি চিনতে বলার উপায়। তুমি হয়তো এমন কিছু লক্ষণ দেখেছ, অথবা তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারোনি। এগুলো সবই সেই ভবিষ্যৎবাণীর লক্ষণ। আসন্ন দিনগুলি তোমার জন্য এমন আশীর্বাদ নিয়ে আসছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। তুমি এখন যা অনুভব করছো তা কেবল শুরু। খুব শীঘ্রই তুমি তোমার ভবিষ্যতের একটি দৃষ্টি পাবে। তুমি এই ধরনের লোকদের কথা মানো না, এটা খুবই স্পষ্ট। এই কারণেই এই ব্যক্তি খুব রেগে আছে। মনে হচ্ছে তারা রাগে পাগল হয়ে যাচ্ছে।
তারা বুঝতে পারছে না তুমি কিভাবে পরিবর্তন হতে পারো। তোমার চারপাশে এমন একজন আছে যার শক্তি আমি অনুভব করি। তারা তোমার উপর খুব রেগে আছে। তারা কষ্ট পেয়েছে যেন তুমি তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছ, কারণ তুমি আর তাদের কথা মতো কাজ করো না। কিন্তু এই ব্যক্তি খুবই অকৃতজ্ঞ। তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ। তুমি প্রতিবার এই ব্যক্তিকে তোমার সেরা দিকটা দেখিয়েছ। এই লোকেরাই তোমার শক্তি নিঃশেষ করে দিয়েছে। তারা একসময় তোমার শক্তি সম্পূর্ণরূপে নিঃশেষ করে দিয়েছে। তুমি খুব নিরুৎসাহিত ছিলে। তুমি হতাশ ছিলে। তুমি ভাবতে শুরু করেছ, এত কিছু সত্ত্বেও এখনও আমাকে নিয়ে মজা করা হচ্ছে, আমার সম্পর্কে খারাপ কথা বলা হচ্ছে, অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে, এবং আমি আমার কঠোর পরিশ্রমের কৃতিত্ব পাই না। তুমি এই ব্যক্তিকে অনেক সুযোগ দিয়েছ, অগণিত সুযোগ, সম্ভবত তার প্রাপ্যের চেয়ে বেশি, কারণ এটাই তোমার স্বভাব। তুমি খুব ক্ষমাশীল। তুমি সবসময় এই ব্যক্তিকে ক্ষমা করেছ, কিন্তু সে এই দয়ার সুযোগ নিয়েছে। সে ভেবেছিল তুমি তাকে ক্ষমা করবে। সে এই ক্ষমার অপব্যবহার করেছে। তুমি তাকে ক্ষমা করে দিয়েছিলে কারণ তুমি এত নিবেদিত প্রাণ ছিলে। তুমি তার এবং তার পরিবারের জন্য এত কিছু করেছ যা সম্ভবত অন্য কেউ করেনি। কিন্তু বিনিময়ে তুমি কখনো কোনো কৃতিত্ব পাওনি, বরং তোমার সম্পর্কে খারাপ কথা ছড়িয়ে পড়েছে, তোমাকে নিয়ে মজা করা হচ্ছে। সম্প্রতি তুমি তার আদেশ পালন করা বন্ধ করে দিয়েছ। এতে তার মন ভেঙে গেছে। সে কখনো কল্পনাও করেনি যে তুমি এটা করতে পারবে। সে ভেবেছিলে তাকে ছাড়া তুমি কিছুই অর্জন করতে পারবে না। তুমি এমন ভান করতে পারো না যে তুমি যা কিছু করো তার সাথে সম্পর্কিত। সে বিশ্বাস করত যে তুমি যা করো তার কিছুই সম্পন্ন হবে না যদি না তুমি তাকে খুশি রাখো। সে বিশ্বাস করত যে তাকে ছাড়া কোনো শুভ কাজ সম্পন্ন হতে পারে না। সে এটা বিশ্বাস করত এবং এই সত্য নিয়ে গর্বিত ছিল যে তুমি যা করো তার কিছুই তাকে ছাড়া সম্পন্ন হতে পারে না। আমার মনে হয় সে হয়তো কোন জাদু বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করে তোমাকে ভাবতে বাধ্য করেছে, আমি কিছুই করতে পারবো না, আমার এই ব্যক্তিকে আমার প্রয়োজন। যদি সে আমাকে সমর্থন না করে তাহলে আমার কাজ কিভাবে সম্পন্ন হবে? আমার মনে হয় কোন জাদু বা প্রতারণা ব্যবহার করা হয়েছে। কিন্তু তুমি তার পুরো খেলা উল্টে দিয়েছ। তুমি তার খেলা দেখেছ। হ্যাঁ, তুমি তার পরিকল্পনা পুরোপুরি বুঝতে পেরেছ। সে তোমাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, তোমাকে তার সুরে নাচতে বাধ্য করতে। এখন সেই ব্যক্তি পুরোপুরি বুঝতে পেরেছে যে তুমি তার খেলা বুঝতে পারছ। তুমি তার আসল চেহারা দেখেছ। এখন তুমি তার কৌশলে পা দেবে না। তুমি তার সুরে নাচবে না। আমার মনে হচ্ছে তুমি এখন সম্পূর্ণ স্বাধীন।
আকাশে উড়ন্ত পাখির মতো। হ্যাঁ, তুমি এখন একটি মুক্ত পাখি। যে ব্যক্তি তোমাকে মানসিক, আবেগগত, এমনকি আর্থিকভাবেও ব্যবহার করেছিল, তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, তোমার শক্তিকে নিঃশেষ করার চেষ্টা করেছিল এবং তোমাকে এতদিন ধরে আটকে রেখেছিল, কিন্তু এখন সময় এসেছে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের সবচেয়ে বেশি মহাদেবের আলোর প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হয়ে যাও। মহাদেব তোমাকে আশীর্বাদ করুন। হর হর মহাদেব।